অনেক মানুষ তো, অনেক রাশ, এত রাশ আগে দেখিনি, এই বাড়ি এত রাশ দেখছি। ফ্যামিলির সাথে, হাজবেন্ডের সাথে আসছি, আর আপু আসছে, ফ্রেন্ডরা আসছে, সবাই মিলে আসছি।
সমুদ্রে নেমেছেন? সমুদ্রের
না, এখনো নামিনি, মানুষের জন্য নামতে পারছি না। নামবো।
কোন জিনিসটা সবথেকে বেশি ভালো লেগেছে সমুদ্র?
সমুদ্রের যে ঢেউটা আসে এটাই অনেক ভালো লাগে দেখতে আসলে।
এই প্রথমবার আসলাম, ঈদের ঈদের ছুটি পাইলাম তাই প্রথমবার আসলাম। খুবই ভালো লাগতেছে, খুবই মানুষ, অনেক ভালো লাগতেছে। বাচ্চাদের নিয়ে আসলাম ছুটির সময়, ছুটি কাটাতে খুব ভালো।
সবচেয়ে কোন জিনিসটা বেশি ভালো লেগেছে?
সবচেয়ে এই সবাই দেখতেছি, সবই আমরা বাঙালি, সবাই এখানে বাংলাদেশের সবাই এখানে ঘুরতে আসে। এমনি পরিবেশ ভালো, কিন্তু এই যে জায়গায় বোতলগুলো আছে ফেলাইতেছে না, এগুলো নোংরা হইতেছে, এগুলো পরিষ্কার রাখলে ভালো হয়, ঠিক আছে।
আসতেছে বড় বড় করে, এটাই সব থেকে বেশি ভালো লাগে।
আর একটু বলেন, আর একটু ঈদকে নিয়ে বলেন, মানে ঈদের ছুটি
ঈদের এই যে ঈদের ছুটি কাটাতে এখানে আসছি, এক সপ্তাহ যাবো তুই যে ওনার ছুটি, এই কারণে এখানে আসছি। ঈদের ছুটি শেষ করে এখান থেকে যাবো। যাইতাছি তিন দিনের জন্য আসছি এখানে, তিন দিন কাটায় আমরা কালকে চলে যাবো।
এখন যে সময়টা, এই সময়টা ঝড় বাদল বৃষ্টি কোনো কিছু নেই, ওই উপলক্ষ করে মানুষ আর নতুন ঈদ উপলক্ষে আসে নাই, ঝড় তুফানের আগ্রহ ছিল এই কারণে, কিন্তু এখন ঝড় তুফান নেই, সে বিধায় এইখন এই দুই দিনের ছুটি উপভোগ করে রবিবার থেকে অফিস আদালত খোলা, ওই উপভোগ করে দুই দিনের এনজয় করার জন্য সবাই আসছে। এখন সবাই আনন্দিত আছে, সবাই খুব আনন্দ করতেছে যার যার মন মতো। জাস্ট অসুবিধার জন্য আসতে পারেনি, যেমন আমরা আপনার এয়ার করে আসছি, আপনার সমস্যা ছিল এই কারণে এয়ার আমাদের দুই ঘন্টা লেট হয়েছে, কিন্তু এয়ার যখন আবহাওয়া ক্লিয়ার হয়েছে তখন আমরা এয়ার করে আসছি। এখন আবহাওয়া পরিবেশ ভালো আছে, এই কারণে আমরা সবাই আসছি গোসল করতে।
এই তো ভাই সমুদ্র সৈকত দেখতে সুন্দর, সমুদ্র Coxsbazar ঢেউটা সুন্দর, এই কারণে ন্যাচারাল ফিল। ঈদের ছুটিতে আমরা সমুদ্র সৈকত আসলাম ঘুরতে, ফ্রেন্ড আসছি সবাই মিলা।
কয়বার এসেছেন?
এ আমরা বছরে দুই তিনবার আসি।
কেমন, মানে কোন জিনিস, কোন কোন জায়গায় ঘুরেন Coxsbazar?
এই Coxsbazar এ ঘোরা হয়েছে, আমরা আজকে তিনটা বাজে যাবো, হিমছড়ি যাবো, কাঁকড়া বিচ যাবো, তারপর আর ইয়াতে ইনানি বিচে যাবো, হুম হিমছড়ি যাবো, এইসব সকল জায়গায় যাবো।
ধন্যবাদ। আমরা তিনটা বিচে কাজ করতেছি, লাবণী, সুগন্ধা, কলাতলি বিচে। আমরা সেফ লাইফ গার্ড তিনটা বিচে কাজ করলে লাখো পর্যটক Coxsbazar বিচে আছে। আমরা হিমশিম খেয়ে যাচ্ছি, বিচটা অনেক লম্বা, সব জায়গাতে লাইফ গার্ড নেই। মূলত আমরা তিনটা বিচ আছে, আনাচে আছে, যেগুলি বিচ আছে ওখানে কোনো লাইফ গার্ড নাই, ওখানটা পর্যটক গোসল করতেছে। তো আমাদের একটা অনুরোধ থাকবে পর্যটকদের কাছে, আপনারা নামার সময় লাইফ গার্ড যে জায়গায় আছে ওই জায়গায় নামো, আর নামার সময় অবশ্যই লাইফ গার্ডের সাথে পরামর্শ নেন, কারণ আমরা লাল ফ্ল্যাগ দিয়েছি, সমুদ্রের অবস্থা ভালো না, কন্ডিশন ভালো না, কিছু কিছু জায়গার মধ্যে গর্ত আছে, যে কারণে বিপদে পড়ে যায় পর্যটক। তাই আমরা পর্যটকদেরকে বলতেছি পানিতে না নামার জন্য। তারপরে অনেক মানে পর্যটক।